এই এই তুই আপন পড়ছিস না, তুই আমার ধরে দিলি তুই লাস্ট মুহূর্তে।
আপন পর কিসের আপন পর? তুই আমার বহুত নির্যাতন করছিস, জ্বালাইছিস, তোর অত্যাচার সহ্য করতে না পেরে এছাড়া আমার কোনো উপায় ছিল না।
ও হলো কদিন তো আমি জেল, কদিন তো মাইতাম না জেল থেকে আইসলে তোর আমি তোর আমি তোর আমি সিপা মারুম, তোর আমি আমি আইতাম না, কদিন লাগবো আমার তোর আমি।
এই এই থানায় চল, থানায় চল।
এখানে ওখানে সিঙ্গারা দেখা যাইতেছে।
যাই যাচ্ছি, যাই রোল। আচ্ছা চলে চলে চলে, ধন্যবাদ। অ্যাকশন।
কি হইতেছে এখানে?
কই ম্যাডাম, কিছু হইতেছে না তো, কিছু করি না তো।
কি করতেছো এখানে? আমার কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, তুমি নাকি মাদক ব্যবসা করো?
ম্যাডাম আমরা গরিব মানুষ, সিঙ্গারা বেচা খাই।
হ্যাঁ, সিঙ্গারা বেচে খাও। কি আছে তোমার কাছে এখানে?
না ম্যাডাম, কিছু নাই তো, আপনি ভুল ভাবতেছেন ম্যাডাম।
কিছু নাই তো মানে? দেখি এই যে এগুলো কি, বের করো দেখি। এই যে এগুলো কি, এগুলো কি? হ্যাঁ, এগুলো কি? এখানে কি? বের করো দেখি, এটা বের করো, বের করো, বের করো। এগুলো কি? এগুলো কি সিঙ্গারা ব্যবসা বলে? হুম, না মাদক ব্যবসা বলে? এগুলি করো।
আচ্ছা দাঁড়াও, গরিব মানুষ সিঙ্গারা বেচা খায়, মাল কি, মাল কোথায় পাবো? তুমি বলবা যে দেখো যথেষ্ট প্রমাণ আছে, তুমি মালগুলি বের করো।
মালগুলো প্রমাণ আছে, মালগুলো বের করো।
হ্যাঁ অ্যাকশন।
ম্যাডাম আমি গরিব মানুষ, সিঙ্গারা বেচা খাই, আর মাল কি জিনিস?
আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, মাদক ব্যবসা করো, মালগুলো এখন বের করে দাও, বের করো,
না ম্যাডাম, আপনি আমার ভুল বুঝতেছেন,
বের করো, বের করো, মাল বের করো তাড়াতাড়ি।
হ্যাঁ ধরে
আমরা তো সিঙ্গারা বেচা খাই।
সিঙ্গারা বেচো, মাদক ব্যবসা করো না,
হুম হুম তুমি সিঙ্গারা বেচা খাও না, মাদক ব্যবসা করো না।
মাদক ব্যবসা করো না।
হ্যাঁ তাই। আর একটু কাছে আসো, কাছে আসো। হ্যাঁ ভাই, এম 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 লোক ভাই কি কিছু করার নাই, এরা খালি লড়ে, মেয়েরা খালি লড়ে।
চেঞ্জ হয়েছে কেন ভাই? চেঞ্জ হয়ে।
আর একটু কাছে আসো আপা। হুম
ঠিক কয়টা লাগবে? কোনটা লাগবে?
একটা দে, বেশি দে না,
দু তিন হাজার দিন।
মাল সিলেট তো একটা দে।
হুম দাঁড়া, হাত দিছো? হ্যাঁ হাত দিছো। তুমি জিগাইবা না কি মাল ফেন্সি দিল নাকি ট্যাবলেট? তুমি বোতল দিলে তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ঠিক আছে না?
টাকা তো ওই যে রাদের কাছে, রাধে কই গেল? আচ্ছা আমি দিতেছি। হ্যাঁ হ্যাঁ
একটা দে, একটা দে।
হুম যাই রোল। আচ্ছা যাই। হ্যাঁ হাত বুকে হাত দিচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলবো যে কোনটা লাগবে? হুম,
এই যে এত দেরি লোক, হ্যাঁ পুলিশ প্রশাসন বড়, হ্যাঁ এই কথাটা কইব। হ্যাঁ
আচ্ছা, আমরা আউটটা একবার করে দিন।
আচ্ছা আউটটা তুমি মারলে ভিতরে যাবে আর তুমি সোজা এর মধ্যে যাবে। হ্যাঁ হ্যাঁ যাই রোল
নেমে দেবো, ঠিক আছে?
মালটা দিই।
রোল। তুমি বলো এই আস্তে কথা কও, পুলিশ প্রশাসন বড়া না, নবী ভাই একটা আগে যাবে। হ্যাঁ এই ভাই, হ্যাঁ যাই রোল নবী ভাই।
দাঁড়ান, মুস্তির দে। হ্যাঁ, নিয়ে না আর হ্যাঁ।
অ্যাকশন।
এই আইতো তো দেরি লোক রে,
রাস্তাঘাটে পুলিশ প্রশাসন ভরা।
আর দূর হয়ে যাবে, কামের সময় যেতেছে।
তোর কয়টা লাগবে বল?
বঞ্জি গল আমি মুড়া বেড়া দেখি আমার পছন্দ করস না, এর লিগা এই যে যে দুইটা কবুতরের বাচ্চা লয়া টিকটক আইছি, টিকটক বুঝছস তোরা লাইক দিবার লাগিয়া, তোরা খালি কস আমি মুড়া বেড়া, আমি খালা বুড়া বেড়া, আমি কেরে টিকটক আইছি, এইসব ফাঁকি লয়ে লয়ে টিকটক করি। এখন যদি কস যে উল্টা পাল্টা কথা তাহলে কিন্তু তোরা রাইডি একবার বাইরে দৌড়াই দিমু, টিকটক থেকে বাইর করে দিমু একবারে। কি কও, লাইক দিবনি?
ঠিকই তো, একদম ঠিক কথা। অবশ্যই লাইক দিবে, লাইক কমেন্টসে ভরপুর হবে,
এই লাইক
আর যদি আর যদি মনে করো যে আমার এই কাহিনী দিকা যদি কেউ জ্বলে তাহলে আগুনটা কি করবা, জ্বালাই দিবানি?
অবশ্যই জ্বলবে আগুন,
আগুন এমন এমন করবে।
আগুন জ্বালাই দিব বঞ্জিয়েরা বোন ভূতেরা।
তাতেই মানুষ জ্বলবে।
এই তোমাকে লাইক দিলে কি আঙ্গুল ব্যথা করে?
হুম
এই এই রুবেল বল একটা আছে তো,
হুম বল খাই।
তুই বলো।
বল আমারে দেন, সমস্যা নাই,
আচ্ছা হইলো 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 হইলো।
এই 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 বাইক না দিয়ে পেলো।
আমার দিয়ে সব কিছু সম্ভব।
ইয়া আপু চেন খুলে আছে তোমার এটা সমান হয়, দেখা যেত না,
এই মাছ খাবা না মুরগি খাবা?
আমরা এটা দেখা দিব, আমরা এটা লড়বো
কি বাস?
ভাই খাইছে? সোহেল ভাই
হ্যাঁ, গুড়া মাছ।
আর এটা সমান।
খাইছেন নি?